কুষ্টিয়ায় ভাতের হোটেলের আড়ালে চলছে অসামাজিক কার্যকলাপ, পুড়িয়ে দিলেন এলাকাবাসী। কুষ্টিয়া সদর উপজেলার ১১ মাইলে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পার্শ্ববর্তী চারটি ভাতের হোটেল পুড়িয়ে দিয়েছেন এলাকাবাসী। অভিযোগ রয়েছে, এসব হোটেলে ভাতের ব্যবসার আড়ালে অসামাজিক কার্যকলাপ করা হতো। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, রবিবার ৬ এপ্রিল বিকেলে একদল গ্রামবাসী ওই এলাকার চারটি ভাতের হোটেলে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। টিনের বেড়া ও চালা দিয়ে নির্মিত ঘরগুলো মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। পুলিশ বলছে, প্রায় ২ বছর ধরে এখানে প্রকাশ্যে অসামাজিক কার্যকলাপ পরিচালিত হয়ে আসছিল। কয়েক দফা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সতর্কও করা হয়েছে। কয়েকদিন আগেও চারজনকে ধরে চালান দেওয়া হয়। স্থানীয় বাসিন্দা কামাল হোসেন বলেন, এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছিল। যারা এই ভাঙচুর অগ্নিসংযোগ করেছেন তারা ভালো কাজ করেছেন। প্রশাসনের নাকের ডগায় অনৈতিক কাজ হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যে চারটি দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে তার মালিক ওই এলাকার শেকম মণ্ডল, জাহাঙ্গীর মণ্ডল, হারুন বিশ্বাস ও অহেদ। কথা বলার জন্য তাদের খুঁজে পাওয়া যায়নি। এ বিষয়ে ইসলামী বিশ্ববিদ্যালয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান বলেন, কিছুদিন আগেও এসব হোটেল থেকে চার নারীকে আটক করে আদালতে পাঠানো হয়েছে। এছাড়া হোটেল মালিকদের ৫০ নারীদের হোটেলের কাজে রাখার বিষয়েও বলা হয়েছে। রমজানে হোটেলগুলো বন্ধ ছিল। তিনি আরও বলেন, সিসিটিভি ফুটেজ দেখে কারা ভাঙচুর চালিয়েছেন তা শনাক্তের চেষ্টা চলছে।